ঢাকাই চলচ্চিত্রের মেগাস্টার শাকিব খানের এবারের ঈদের সিনেমা বরবাদ ছাপিয়ে গেছে সব ছবিকে। নিশোর দাগি কিংবা সিয়ামের জঙ্গলি থেকেও কয়েকগুণ বেশি আয় করেছে সিনেমাটি। ভক্তদের মুখে মুখে এখন বরবাদের জনপ্রিয় ডায়লগ। শাকিব যেন নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন দিনকে দিন। পারিশ্রমিক দিক দিয়েও বর্তমানে তিনি শীর্ষে। নতুন করে আলোচনায় এসেছে বরবাদ সিনেমায় কত টাকা পারিশ্রমিক নিয়েছেন ঢাকায় এই মেগাস্টার। সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় দেশের একটি বেসরকারি টেলিভিশনে দাবি করেছেন, বরবাদের জন্য চিত্রনায়ক শাকিব খান 1 কোটি 20 লাখ টাকা পারিশ্রমিক নিয়েছেন। অনুষ্ঠানে পরিচালক আরো দাবি করেছেন, সিনেমার বাজেট 15 থেকে 16 কোটি টাকা। অনন্ত ভালোবাসা দিয়ে 1999 সালে ঢালিউডে অভিষেক শাকিব খানের। সোহানুর রহমান সোহানের ছবিটিতে শাকিবের বিপরীতে অভিনয় করেন ইরিন জামান। এই ছবিতে তার পারিশ্রমিক ছিল লাখ টাকার কম। 2006 সালে কোটি টাকার কাবিন দিয়ে প্রথম ব্লকবাস্টারের দেখা পান শাকিব। একই বছর সুপারহিট হয় চাচ্চু, দাদিমা, পিতার আসন। ধীরে ধীরে ঢালিউডের সফল ও জনপ্রিয় অভিনেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেন। 2008 সালের শেষে হঠাৎ করে পারিশ্রমিক বাড়িয়ে দেন শাকিব। ছবি প্রতি নেন 40 লাখ টাকা। আর প্রিয়তমা ব্লকবাস্টার হওয়ার পর থেকে লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে এই পারিশ্রমিক। গেল কয়েক বছরে প্রিয়তমা, রাজকুমার, তুফান, দরদের দফায় দফায় দর বাড়িয়েছেন শাকিব। প্রযোজক পরিচালকরা জানিয়েছেন, বছরের ঈদুল ফিতর ও ঈদুল আজহায় মুক্তি পায় বরবাদ ও তাণ্ডব। বছর শেষে শাকিবের আরেকটি ছবি মুক্তি পেতে পারে। ছবি তিনটির প্রযোজনা প্রতিষ্ঠানের একাধিক সূত্র জানিয়েছে, এখন সিনেমা প্রতি তার পারিশ্রমিক 1.5 কোটি টাকার মতো।